আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমাদের বাসার ভেতরে এই একটা পুঁইশাক গাছ হয়েছিল, আর সেই গাছ থেকে আমি শাক উঠায় আজকে খিচুড়ি রান্না করব, আর সেইটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই গাছটা হঠাৎ করে কেমন করে যেন এখানে হয়ে গেছে, আমরা বাসার কেউ লাগাই নাই। তারপরে গাছটা আস্তে আস্তে বড় হচ্ছিল হচ্ছিল, কিন্তু এত বৃষ্টি হওয়াতে এই গাছটা কেমন জানি মানে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু বৃষ্টি শেষ হওয়ার পর এই যে চার পাঁচ দিন হলো যে রোদ উঠতেছে, এই রোদেতেই গাছটা এত সুন্দর হয়ে গেছে যা বলে বোঝানো যাবে না। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এখানে থেকে আমি কিছু পাতা উঠায় নিচ্ছিলাম, খিচুড়ি রান্না করব। আর আজকে এই পুঁই শাক দিয়ে খিচুড়ি রান্না করব অনেক দিন পর। আর আমার এই শ্বশুর বাসাতে এই রকম খিচুড়ি কেউই খায় না, শুধুমাত্র আমি খাই। কিন্তু আজকে আপনাদের ভাইয়া সে বলল যে পুঁই শাক দিয়ে খিচুড়ি খাবে, সাথে মসুর ডাল দিয়ে আলু দিয়ে। তো আমি সেজন্য সকালে ঘুম থেকে উঠে একদম টাটকা গাছের পাতা উঠে নিয়ে খিচুড়ি রান্না করব। আর এখানে আমি এই যে দেখতেই পাচ্ছেন একদম কচি কচি চারটা ডোগা উঠায় নিছি, আর কিছু বড় বড় যে পাতা ছিল সেগুলা সুন্দর করে বুটে বুটে নিছি। আর পুঁই শাকের একটা টিপস কি, যত রোদ পাবে আর যত পাতা আপনারা বুটে বুটে নিয়ে খাবেন, আবার কষা মানে ডোগা যেটা থাকে শাকের, সেই ডোগা কেটে নিলে আরও অনেক বেশি পাতা বের হয়। এরপরে আমি আপনাদের সাথে আবার দেখাবো এই গাছ থেকে আমরা আরও কত শাক খাই। তারপরে এই যে শাকগুলো এভাবে কুচি করে কেটে নিচ্ছি। এরপর এখানে আমি আল চাল আর হচ্ছে ডাল সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি পোলার চাউল ইউজ করতেছি। পোলার চাউল দিয়ে এই খিচুড়ি রান্না করলে বেশি বেশি মজা হয়। আর আমরা খিচুড়ি যেভাবে রান্না করি ঠিক সেম প্রসেসেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ, তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো আমি দিয়ে দিচ্ছিলাম, সাথে কিছু মশলা এই তো। আর এভাবে এটাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে একদম বসিয়ে দেব। তবে পানিটা যদি একদম ঠিক ঠিক দিতাম তাহলে একদম সুন্দর আরও ঝরঝরা হতো, কিন্তু আমি আমরা একটু লেটকা একটু নরম খাবো, সেই জন্য আমি একটু সামান্য পরিমাণ পানিটা বেশি দিয়ে দিছি। কিন্তু খিচুড়িটা খেতে আমার কাছে ভীষণ মজা হয়েছে। আর এরকম করে খিচুড়ি ছোট বাচ্চাদেরও খাওয়াই অনেকে আমি দেখছি। তবে এই খিচুড়িতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আর এই তো আমার একদম ফাইনাল লুক দেখেন খিচুড়ির। খিচুড়ি একদম সুন্দর হয়েছে, যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকমই হয়েছে। এর সাথে আমি একটা পেঁয়াজ আর একটা মরিচ নিয়েছি, আর এখানে কিছু ভাজি ছিল, আলু ভাজি, সেই আলু ভাজি দিয়েই আজকের খিচুড়ি খাবো। আচার ছিল কিন্তু আমি আচারটা আজকে খাচ্ছি না। আর আজকে খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।